আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্যাশন ওয়ার্ল্ড থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে। সো এটা হচ্ছে মূলত কোটি স্টাইলের, আপনাদের খুবই পছন্দের এবং কালার এত সুন্দর সুন্দর কালার চলে আসছে। এটার ইনারটা হবে এক কালারের, কোটিটা হবে প্রিন্টের, ফ্লোরাল প্রিন্ট, এবং এটা কিন্তু প্রচুর ঘের। কোটিটা আপনারা আলাদা ইউজ করতে পারবেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড। এই যে কোটিটা হবে প্রিন্টের আর ইনারটা হবে এক কালারের।
এক কালার।
ভাই এটা লম্বাটা কত আছে?
52-54, 32-44 body পর্যন্ত করতে পারবে।
52-54। আর body size? আচ্ছা, 30 থেকে 44। আচ্ছা, এটার সাথে কোমরে তো অ্যাডজাস্টেবল বেল্ট হবে না?
অ্যাডজাস্ট বেল্ট আছে, হ্যাঁ হ্যাঁ বেল্ট আছে।
আচ্ছা, এটার কালার আপনাদেরকে দেখাবো। সো এটা হচ্ছে sky colour, sky colour, then এটা হচ্ছে ইয়েলোর সাথে ইয়েলো ম্যাচিং।
এই সব ম্যাচিং কিন্তু
আজকে সবগুলোই ম্যাচিং প্রিন্টে আসছে, হ্যাঁ ম্যাচিং। ইনার আর কোটির হালকা কন্ট্রাস্ট, যেমন লাইট ডিপ কালার কন্ট্রাস্ট, খেয়াল করলে বুঝতে পারবেন। এটাও কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, পরার পরে কিন্তু এগুলো আরো বেশি ভালো লাগবে, খেয়াল করবেন। ইনার আর কোটি হচ্ছে আপনার light deep colour contrast, okay, হালকা লাইট ডিপ কালার কন্ট্রাস্ট।
পরলে সুন্দর।
এই যে প্রিন্টগুলো খুব সুন্দর। এটা আরেকটা কালার। এগুলো কোটিটা কিন্তু টোটালি আলাদা, আপনারা কিন্তু হচ্ছে চাইলে কোটিটা অন্য ড্রেসের সাথেও ক্যারি করতে পারবেন, হ্যাঁ।
হ্যাঁ টোটালি আলাদা করবে।
আর ইনারটা স্লিভলেস হবে, কোটিটা হচ্ছে আপনার স্লিভস করা, এটা একটু আলাদা দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে ইনারটা, আর কোটিটা হবে ফুল হাতা।
Front side back side same থাকবে। এই যে অনলি 1050 টাকা।
প্রাইস পড়বে কত ভাই এটা?
এই যে বিশাল গেট,
1050। প্রিন্টটা খুব সুন্দর। আচ্ছা, এটা ব্যাক সাইড, এই যে, ঠিক আছে, প্রিন্টটা হবে এরকম। প্রাইসটা পড়বে হচ্ছে 1050।
1050,
এটা হোয়াইটের মধ্যে হোয়াইট, ঠিক আছে, স্নো হোয়াইটের সাথে snow white combination, price same 1050।
price same 1050।
আর এটা হচ্ছে অ্যাশ আর হোয়াইট কালার কম্বিনেশন, অনেক বেশি সুন্দর।
Last one colour,
এই যে প্রাইসটা পড়বে হচ্ছে 1050।
অনলি 1050।
তো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে ফ্যাশন ওয়ার্ল্ড, 3/73 ইসলামকের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। হোলসেলের জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।